প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি অবস্থান করতেছি আমার নিজের বাগানে, আমার শখের বাগান, ছোট বাগান। এই বাগানে সব ধরনের গাছ আপনি দেখতে পাবেন। আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, বেলের গাছ, বড়ইয়ের গাছ, পেয়ারা, সব। আমি শখ করে বাগানটা করেছি আর কি। আপনারা জানেন যে আমি আসলে ব্যক্তিগতভাবে পেশায় একজন শিক্ষক, আমি শিক্ষকতা করি আর কি। তো দর্শক, আমি 2022 সালে আমার একটা প্রাইভেট স্কুল প্রতিষ্ঠা করি। তো সেটা এখন আপনাদের দোয়ায় প্রায় 3 শতাধিক শিক্ষার্থী রয়েছে আমার স্কুলে। আমি আপনাদের কিছু শর্ট ভিডিও স্কুলে দেখাইছি, আমি পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব বা দেখাবো। তো আজকে আমি আসলে সময় পাই না, সারাদিন স্কুলে থাকতে হয়, পাশাপাশি মাছের চাষ করি, সেটাও আপনারা জানেন, দেখছেন। তো বাগানে আসার সময় হয় না। তো আজকে আসছি, মনে করলাম আপনাদের সাথে বাগানটা শেয়ার করি। আমার গাছগুলোতে আসলে স্রষ্টা এ পরিমাণ আম দিয়েছে এবার, আপনারা অবাক হয়ে যাবেন আর কি। দেখেন এই যে আম, এই দেখেন কি পরিমাণ আমগুলো ধরছে আর কি। দেখছেন প্রিয় দর্শক, দেখেন শুধু এখানেই নয়, দেখানে যে আপনারা হয়তো মনে করবেন যে এখানে বেশি ধরছে, এই জন্য আপনাদের দেখাচ্ছি। আমার পুরো বাগানটাই ঘুরে আপনাদের দেখাবো। দেখেন কি পরিমাণ আম আপনারা গাছে গাছে ধরছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক দেখেন আমার এই গাছটিতে কি পরিমাণ আম এসেছে, দেখেন পুরো গাছ ভর্তি শুধু আম আর আম। তো আজকে আমার পুরো বাগানে দেখেন প্রত্যেকটা গাছে ব্যাপক পরিমাণে আম এসেছে। আসেন একটু এদিকে দেখান দর্শক। দেখেন আমি এই আম গাছের মাঝে মাঝে আমি যে লিচু গাছ দিয়েছি, দেখেন এবারে নতুন ফল এসেছে আর কি। তো লিচুগুলো এখনো বড় হয় নাই, এগুলো অনেক ছোট, এবারই নতুন ফল এসেছে। এর আগে আমি এই গাছগুলো আমি আসলে একটা নার্সারি থেকে কালেক্ট করছি। আমি একটা লিচু একটু দেখি, এটা মনে হয় পোক্ত এখনো হয় নাই, অনেক বড় জাতের হবে আর কি। তো এখনো কাঁচা দর্শক, এটা আসলে খুব একটা মজা লাগবে না মনে হয় খেতে। তো আমার নিজের গাছের লিচু আর কি। আসেন এদিকে আসেন। দেখেন দর্শক, দেখেন প্রিয় দর্শক, যদি আপনি বিকালবেলা যদি একটু সময় কাটাতেও আসেন, দেখেন কত সুন্দর ফুল ফুটেছে, ঘাস ফুল। এগুলো আসলে দেখলেই আসলে মন জুড়িয়ে যাচ্ছে। এবং আপনি যদি মন খারাপ থাকে, আপনি যদি মনে করেন যে একটু বাগানে ঘুরে আসি, এই দেখেন একদিকে পাখির কলতানি, একদিকে গাছে এত সুন্দর ফল আছে। সূর্যাস্ত আর কিছুক্ষণ বাকি আছে, আর কিছু সময় পরেই গোধূলি বেলা। এই যে দেখেন ঘাস ফুলগুলো কত সুন্দর, দেখছেন দর্শক, আসলে অনেক সুন্দর আর কি। তো প্রিয় দর্শক আসেন এদিকে একটু দেখাই। বেড়ার চতুর্পাশে আমি এই যে লেবু দিয়েছি, এগুলো হচ্ছে সিডলেস চায়না 3 12 মাসি লেবু আর কি। এই যে দেখেন লেবুগুলো দেখেন এক পাশে একটু কাছে আসেন, এই দেখেন ছোট ছোট দানা হয়েছে আর কি। আরো কাছে আসেন, এই দেখেন ছোট ছোট দানা হয়েছে। এই যে দেখেন এগুলোতে ছোট ছোট দানা এসেছে। আবার এক পাশে দেখবেন যে অনেক বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়েছে। আমি অনেক দিন ধরেই এই লেবু তুলতেছিলাম আর কি। তো এটা হচ্ছে যে আমের গাছ দেখেন, এটাতেও প্রচুর পরিমাণ আম ধরেছে আর কি। তো এবার আসলে আমার প্রত্যেকটা গাছে অনেক আমের ভালো একটা ফলন এসেছে। প্রিয় দর্শক দেখেন এই যে কত সুন্দর আম ধরে আছে, সৃষ্টিকর্তার কত সুন্দর আসলে সৃষ্টি আর কি। এটাও আমরুপালি, এটা ছোট জাতের আমরুপালি 5। আমি গত বছরও অনেক আম পেয়েছি, এতটা পাই নাই। তো আমি দেখেন মাটির কাছে আমগুলো লেগে আছে আর কি। তো আমি গত বছর আম পেয়েছিলাম, কিন্তু তুলনামূলক এতটা ছিল না, একটু কম ছিল। কিন্তু আসলে আমি আম সচরাচর বিক্রি করি না। আমি আম আসলে আত্মীয় স্বজন এগুলো সবাইকে নিয়েই খাওয়া হয় আর কি। তো এবার যে পরিমাণ দেখতেছি, আপনারা চলে আসেন দর্শক, আপনাদের দাওয়াত রইল। এই দেখেন নতুন লিচুর গাছ লাগাইছি, অল্প কিছু ফলন এসেছে আর কি। এই যে আপনাদের তো বলেছি যে আমি চারপাশে বেড়ার ধার দিয়ে আমি এই যে সুপারি গাছ দিয়েছি, আমি এই যে চায়না 3 সীডলেস লেবু দিয়েছি। তো যদি আপনাদের চায়না 3 লেবু এই চারার প্রয়োজন পড়ে তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আসলে যদিও সময় পাই না, চেষ্টা করবো আপনাদের চারা করে দেওয়ার জন্য। এটা অত্যন্ত ভালো জাতের। এই যে দেখেন একটা ডালে ফুল, এই যে ফুল ফল, এই যে দেখেন প্রিয় দর্শক দেখেন এই যে আমার লেবু গাছে সীডলেস লেবু, এগুলো হচ্ছে বিচিবিহীন, কত সুন্দর ফুল ফল। এই যে দেখছেন 12 মাসে আমি ফলন পাই এই গাছগুলো থেকে। যদি আপনার প্রয়োজন মনে করেন আমি আপনাদের চারা চেষ্টা করবো আর কি সরবরাহ করার জন্য। কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।
এই যে দেখেন এই ফাঁকেও আমের গাছ রয়েছে। এই যে গোপালভোগ আম, এগুলো, এই আমগুলো অনেক টেস্টি আর কি। এই যে দেখেন আমার লিচু গাছগুলো এত সুন্দর আজ মানে হয়েছে আর কি। আমার লিচু গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই দেখেন এটা হচ্ছে আঠা বেলের গাছ। এই যে দেখেন আমার লিচু গাছগুলো অনেক সুন্দর হয়েছে দর্শক। আমার কাছে জাম গাছ আছে, পেয়ারা গাছ আছে, বলসুন্দরী বড়ই আছে, সব কিছু। আমি আসলে বাণিজ্যিক না, এটা আমার শখের বাগান। এই যে এটা হচ্ছে বানানা mango. আমি মুকুল ভেঙে দিয়েছিলাম, হয়তো এখানে দু একটা মুকুল ছাড়া পড়েছিল, সেখান থেকেই কিছু দু একটা আম মুকুলগুলো টিকে গেছে আর কি, আমগুলো পাইছি। তো এই যে আমার লেবু গাছ দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন এই গাছের মুকুলগুলো আমি ভেঙে দিয়েছিলাম, ছোট গাছ, তারপরেও কিছু আম, মানে সবগুলো মুকুল ভেঙে দিতে হয়তো পারি নাই, মিস হয়েছে, যার কারণে কিছু আম হয়তো চলে আসছে আর কি। থোকায় থোকায় আম দেখেন। সম্মানিত দর্শক, আপনাদের অবশ্যই আমন্ত্রণ রইল আম খাওয়ার, আপনারা চলে আসবেন। একটা দুটা হলেও তো আপনাদের খাওয়াইতে পারবো, চেষ্টা করবো আর আপ্যায়ন করার জন্য। আমি যে গাছটা মুকুল ভেঙে দিয়েছি, আমি ইউটিউবের ভিডিওতেও দেখাইছিলাম যে কোন বয়সে গাছে মুকুল ভেঙে দিতে হয়। একটা মুকুল আমি রেখেছিলাম আসলে জাতটা কি এটা পরীক্ষা করার জন্য। আসলে দেখেন এটা আসলে যা নার্সারি থেকে যে ভাইটা যা বলে দিয়েছে সেটাই হয়েছে আর কি। প্রিয় দর্শক দেখেন এই যে এই আমার লিচু গাছটা মোটামুটি অনেক বড়ই হয়েছে। তো এবারে প্রথম কিছু ফল পাইছি আমি, আসলে কেমন হবে বুঝতেছি না, এখন ছোট, অনেক ছোট। একটা খেয়ে দেখলাম অনেক টক, বড় হলে মিষ্টি হবে কি না আসলে আপনারা কমেন্টস জানাবেন। এবং লিচুর গাছগুলো আসলে এত বড় হয়ে গেছে, মোটামুটি ফলন দেওয়ার একটা উপযুক্ত হয়ে গেছে। তারপরেও আমি আশানুরূপ ফল পাচ্ছি না। আপনাদের যদি কোনো ট্রিটমেন্ট জানা থাকে আপনারা জানাবেন। দেখেন কত বড় হয়েছে এবং লিচুর গাছগুলোর সাইজ হয়েছে অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, এই যে দেখেন এই আমের জাতটির নাম হচ্ছে সুরমা ফজলি। আমি আমার বাগানে সবগুলো আমের গাছগুলো আমি আসলে অনেক কষ্ট করে ঘুরে ঘুরে আসলে মানে ভালো জাতের যে গাছগুলো বা জাতগুলো আমি সংগ্রহ করেছি। দেখেন কি পরিমাণ আম ধরেছে ছোট্ট একটা গাছে, যে দেখেন ভিতর আর অনেক আম রয়েছে। তো আমের ভারে দেখেন মাটির সাথে লেগে গেছে, আসলে মাটি থেকে দেখেন সামান্য উচ্চতাতেই আমগুলো ধরে আছে প্রিয় দর্শক। এই দেখেন উপরেও দেখেন প্রচুর আম।
এই যে এই পাশটায় দেখেন মহারাজ ফজলি লাগিয়েছি আর কি। এই আমের জাতটার নাম হচ্ছে মহারাজ ফজলি। এটা প্রায় কেজি, 1 কেজির কাছাকাছি একটা করে আম হবে আর কি। এখন ছোট, ওদিকে যান, ভিতরে গিয়ে দেখান। সম্মানিত দর্শক দেখেন এই যে এই আমগুলি, এটা জাতের নাম হচ্ছে মহারাজ ফজলি। এটা এখন ছোট, বড় হলে প্রায় 1 কেজির কাছাকাছি হবে, আমি আগেই বলেছি। তো সম্মানিত দর্শক, আমি চেষ্টা করছি আজকে আমার বাগানের এই চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই যে আম সহ আমার এই যে কাঁঠাল, জাম, লিচু বা আপনার হচ্ছে ডাব গাছ, চালতা গাছ, বেলের গাছ, এই যে বলসুন্দরী বড়ই আছে, পেয়ারা আছে, মালটা আছে, প্রায় সব আইটেমই দু একটা করে আমার এখানে আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার বংশী এগ্রো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। খোদা হাফেজ।